আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, দেখেন আমার অনেক কষ্টের ভিতরেও আমি একটু ঘুরতে গিয়েছিলাম। আজকে আমি একেবারে একা ঘুরতে গিয়েছিলাম। আমার এই ভিডিওটা আমার হাজবেন্ড করতেছিল, না সরি আমার মেয়ে করতেছিল, আর আমার হাজবেন্ড আর আমি ঘুরতেছিলাম। ঘোরার শেষে আমরা একটু খেয়েছিলাম। এই যে দেখেন খাবারটা খুব সুস্বাদু। রেস্টুরেন্টের নামটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না। যাই হোক, এই খাবারটা খুবই সুস্বাদু ছিল, খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আর এটা ছিল শিল্পকলা একাডেমির ভিতরে। তখন কিন্তু হালকা পাতলা শীত ছিল, শীতের ভিতরে গিয়েছিলাম আমরা। মোটামুটি শীত ছিল, শীতের শেষের দিকে আর কি। যাই হোক, দেখতে থাকেন আজকের ভিডিওটা, আপনাদের হয়তো ভালো লাগবে, আবার নাও লাগতে পারে, জানি না। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন যে যেখান থেকে দেখেছেন আমার ভিডিও। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমাকে এগিয়ে যেতে এত উৎসাহ দিচ্ছেন, আমি যেন আসলেই আপনাদের আর ভুলতে পারছি না। আমি যেন আপনাদের মাঝে বারে বারে ফিরে ফিরে আসতে পারি সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও নিয়ে। দেখেন আমাকে কেমন লাগতেছিল। এই জামাটা আমার অনেক পুরানা, চশমাটাও আমার অনেক পুরানা, আমার যদিও চশমা পরতে ভালো লাগে। সব কিছু মিলাই আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন আমাকে সবাই। খুব ছোট্ট একটা ভিডিও। এই তো দেখেন, তারপরে পার্কের ভিতর দিয়ে হাইটে হাইটে আসতেছিলাম, সেই ভিডিও একটু নিয়েছিলাম পিকচার। মেঘলা আকাশ ছিল, হালকা আকাশে রোদ্রু ছিল না, সব কিছু মিলাইয়া মৃদু মৃদু ভাব ছিল, একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল রোদ্রুটা। আমার তো খুব ভালো লাগছিল পরিবেশটা। আর আমরা তিনজন একসাথে বেরিয়েছিলাম, যদিও আমার রাজকন্যাকে নিয়ে নেই, হাজবেন্ড একটু দেখা যাচ্ছে অল্প অল্প, খুব দেখা যাচ্ছে না, খুব নি নাই তাই দেখা যায় না, দেখা যায় না তা না, নি নাই, ইচ্ছা করে নি নাই, কারণ ব্লগ তো আমার একার আর চ্যানেলটাও আমার একার। আমার বাচ্চা আমাকে বলে তুমি একাই থাকবে ভিডিওতে। যাই হোক, আপনারা দেখেন আমি এভাবে ভিডিও করি, আপনাদের হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে না তারা ইগনোর করবেন, কিন্তু কখনো কোনো বাজে কমেন্ট বা খারাপ মন্তব্য নিয়ে কমেন্ট করবেন না, আমি আবারও বলছি। আর আমার ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে যেভাবে পৌঁছাই যাইতে পারে ওই ব্যবস্থা নেবেন। আসলে আমি আপনাদের সাথে বুঝাই বলতে পারছি না কি বলবো আপনাদেরকে। আমি এত খুশি যে আমার চ্যানেলটা ধীরে ধীরে বড় হচ্ছে, আমার চ্যানেলের সদস্য সংখ্যাগুলো বড় হচ্ছে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখতে পাইতেছেন, নিশ্চয়ই তারাও আমার মতন খুশি হইতেছেন। আর এটা চিরচেনা রাস্তাটা, যেটা দিয়ে আমি অফিসে যাই আসি, এই রাস্তাটা চিরচেনা, আমার তো একবার চিরচেনা। যাই হোক, আপনারা আমার ভিডিওতে আজকে কি কি দেখলেন, কি কি আপনাদের ভালো লাগলো সেটা সম্বন্ধে একটা কমেন্টস করবেন। আর আমি আপনাদের সবার ভিডিও দেখি, আমি যাদের যাদের ভিডিও দেখি তাদের সবাইকে আমি কমেন্টস করি। কিন্তু আমার একটা বদ অভ্যাস আছে, আমি কাউকে রিপ্লাই দিই না। তবে আমি আগামীতে চেষ্টা করব আপনাদের ভিডিওতে আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার। আর একদিন আমি আপনাদের যে আমাকে একদম প্রথম কমেন্টস করছে সেই কমেন্টস থেকেই আমি হইল উত্তর দেওয়া শুরু করব। আমার প্রথম ভিডিও থেকেই এক এক দিন এক একটা ভিডিও আমি ইয়ে করব, যত বছর লাগুক আমি কিন্তু এইগুলা বলবো ভিডিওতে। আর দেখেন আজকের ভিডিওটা আসলে কেমন লাগলো, পরিবেশ প্রাকৃতিক নিয়ে সুন্দর ভিডিও এই যে এখানে শেষ করে দেব। দেখেন এটা একদম গ্রাম বাংলা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার দেখা পাই, টাটা, বাই বাই।